السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد। একটি গুরুত্বপূর্ণ দোয়া, যদি কোনো ব্যক্তি ওই দোয়াটি বেশি বেশি করিয়া পাঠ করেন দৈনিক, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির বিমারের মধ্যে শিফা দান করিবেন। আপনার কাছে একটি কথা অনুরোধ, আপনারা আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন। অনেক মানুষ অনেক পরেশানির মধ্যে থাকেন, অনেক দীর্ঘদিন থেকে বেমারের মধ্যে আছেন, বিভিন্ন ধরনের ঔষধ মেডিসিন করতে করতে মানুষ পরেশান হয়ে গিয়েছে, কিন্তু মানুষের বিমারের মধ্যে শিফা মিলেন না। যদি কোনো ব্যক্তি আল্লাহর উপর একিন বিশ্বাস রাখিয়া এই দোয়া পাঠ করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে হর ধরনের বিমার থেকে শিফা দান করবেন। ওই আয়াত পাঠ করার বদৌলতে, ওই দোয়া পাঠ করার বদৌলতে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেক মানুষকে বিমার থেকে শিফা জলদি দান করবেন। এই আয়াতের দ্বারা হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহর কাছে দোয়া করিয়াছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াসসালামের বিমারের মধ্যেও শিফা দান করিয়াছেন। আমরাও যেন এই আয়াত পড়ি পড়ি যেন বেশি করি আল্লাহর কাছে দোয়া করার এহতেমাম যেন করতাম। দোয়াটি হলো, রব্বি আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন, রব্বি আন্নী মাসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ যেন আমাদের সবাইকে এই দোয়ার এহতেমাম করার তৌফিক দান করে।